জামাত ইসলাম ক্ষমতায় যাবে ইনশাআল্লাহ। এবার জামাত ইসলাম ক্ষমতায় যাবে, তেমন একটা হিড়িক পড়ে গিয়েছে। জামাত ইসলাম ক্ষমতায় যাবে নিশ্চিত। এর কিছু কারণ আছে যে জামাত ইসলাম কেন এবার ক্ষমতায় যাবে। প্রথম নাম্বার কারণ হচ্ছে জামাত ইসলামরা চাঁদাবাজি করে না। জামাত ইসলামরা তারা ইসলামী, যারা ইসলাম মানে, যারা কোরআন এবং সুন্নাহ অনুযায়ী চলে, তারা কখনো চাঁদাবাজি করে না। কারণ সমস্ত বাংলাদেশের মানুষ আওয়ামী লীগ দেখেছে, আওয়ামী লীগের শাসক তারা কি করেছে তাদেরকে দেখেছে, এবং বিএনপি দেখেছে, জাতীয় পার্টি দেখেছে। তারা আওয়ামী লীগ 16 বছর আগে কয়েকবার তারা নির্বাচন করেছে, তারা ক্ষমতায় গিয়েছে। ক্ষমতায় যাওয়ার পরে তারা কি করেছে? খুন করেছে, রাহাজানি করেছে, টাকা আত্মসাৎ করেছে, টাকা পয়সা বিদেশে পাচার করেছে, বিদেশে গাড়ি বাড়ি অর্থ সম্পদ টাকা পয়সা সব পাচার করে দিয়েছে, গাড়ি বাড়ি বানিয়েছে বিদেশে। কিন্তু ইসলামী মানুষ যারা, বিএনপিরা তাই করেছে, তারাও এই সমস্ত কাজ করেছে। এখন মানুষ একটা আশা নিয়ে বসে আছে যে ইসলামী দল যদি একজোট হয়, একসাথে হয়, তাহলে ইসলামী দল যারা হবে, যারা ইসলাম এই বাংলার জমিনে কায়েম করতে চাইবে, ওই সমস্ত মানুষগুলো আমাদের নিরাপত্তা দিতে পারবে, আমাদের শান্তি দিতে পারবে, আমাদের সুখ দিতে পারবে। এই জন্য বিশ্বাস এখন সব মানুষের বিশ্বাস অন্তরের থেকে, এই অন্তরস্থল থেকে মানুষের একটা বিশ্বাস চলে যাচ্ছে যে এখন ইসলামী মানুষদের প্রতি একটা ভালোবাসা চলে যাচ্ছে। যেখানে ইসলামী মানুষেরা যেখানে ভোট করছে, ভোটের কথা বলতেছে, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ভোট হলো, ডাকসু নির্বাচন হলো, দেখেন এখানে ইসলাম কেমন বিজয় হয়ে গিয়েছে। এই জন্য মানুষ এখন মানুষ কি চায়? একটু শান্তিতে থাকতে চায়। মানুষ কি চায়? শান্তিতে বসবাস করতে চায়। মানুষ কি চায়? যতদিন বাঁচবো ততদিন যেন আমরা মারামারি হবে না, কাটাকাটি হবে না, গুম হবে না, রাহাজানি হবে না, জিনা হবে না, ব্যভিচার হবে না, কোনো সমস্যা হবে না। মানুষ এই পৃথিবীতে বাঁচতে চায়, শান্তিভাবে বাঁচতে চায়। এখন কোনো দলের প্রতি কোনো আস্থা নেই, এখন আস্থা শুধু ইসলাম পন্থীদের প্রতি। এই জন্য খুব তাড়াতাড়ি মনে হয় তো জামাত ইসলাম ক্ষমতা আসতে পারে, ইসলামী দলগুলো ক্ষমতা আসতে পারে নিশ্চিত। তাদের কি জন্য তারা ক্ষমতায় আসবে? চাঁদাবাজি যারা করছে, চাঁদাবাজি করছে, যে সমস্ত দলরা চাঁদাবাজি করছে, এই জামাত ইসলাম কেন কোনো চাঁদাবাজি এখনো করে নাই, ইসলামী দলরা কোনো চাঁদাবাজি এখনো করে নাই। জামাত ইসলাম কিন্তু দুটো তারা প্রার্থী ছিল, তারা মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, তারা একটা দুর্নীতি কোনোদিন কেউ দেখাতে পারে নাই। এই জন্য বিশ্বাস এখন সমস্ত মানুষের অন্তর স্থল থেকে ইসলামী মানুষদের প্রতি একটা ধারণা চলে আসছে যে তারা আমাদেরকে এই বাংলাদেশটা একটা সুন্দর একটা দেশ হিসাবে উপহার দিতে পারবে। এই জন্য তাদেরকে অন্তরের থেকে তারা মানুষ জামাত ইসলামকে ভালোবেসে ফেলেছে। শুধু তাই নয়, তারা দখলদারিত্ব করে না, দখল করেছে, এই জিনিসটা দখল করেছে, এই জমিটা দখল করেছে, এই অফিসটা দখল করেছে, এই বাড়িটা দখল করেছে। জামাত ইসলাম, ইসলাম মানুষ এখনো পর্যন্ত কোনো দখলবাজিত্ব করেনি। এই জন্য দেখতেছে মানুষ, সমস্ত মানুষ দেখতেছে যে ইসলামী দল যদি আসে তাহলে দখলবাজি চলবে না, চাঁদাবাজি চলবে না, তারা একটা সুন্দর একটা বাংলাদেশ উপহার দিতে পারবে মানুষের কাছে। এই জন্য তারা আস্থা, তাদের মনের থেকে একটা ভালোবাসা ইসলামের প্রতি রয়ে গেছে, শুরু হয়ে গিয়েছে। এই জন্য ইসলামপন্থী মানুষগুলো এবার আর ঠেকাইতে পারবে না। বাংলার জমিনে অবশ্য অবশ্যই ইসলামী মানুষগুলো ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে তারা নমনীয়। ইসলামী মানুষ যারা যারা ইসলামপন্থী, ইসলাম ধারণ করে, এই বুকের ভিতরে রসুলের সুন্নাত এবং কোরআন নিয়ে যারা আছে এই জমিনে চলে, এই সমস্ত মানুষগুলো নমনীয়, ভদ্র, এত ভদ্র, এত নমনীয়। তাদের আখলাক, তাদের ওঠা বসা, তাদের কথাবার্তা দেখে অন্য মানুষগুলো সব কি হয়ে যাচ্ছে, তাদের ফ্যান হয়ে যাচ্ছে, তাদেরকে মনের থেকে একটা ভালোবাসা চলে আসতেছে। এই জন্য তারা তাদের ভিতরে একটা অন্য সাধারণ মানুষ তাদেরকে একটা মহব্বত করে ভালোবাসে। যদি ইমাম সাহেব যদি নেতৃত্ব দেয়, যদি এলাকার সব থেকে ভালো মানুষ একটা আলেম যদি নেতৃত্ব দেয়, তাহলে মানুষ আলেমদেরকে ভালোবাসে। কি জন্য ভালোবাসে? কারণ পরকালের একটা চিন্তা ভাবনা আছে, এই জন্য মানুষ আলেমদেরকে ভালোবাসে। এই ভালোবাসার মানুষগুলো যদি তারা নির্বাচন করে এবং ক্ষমতায় যায়, তাহলে মানুষের একটা আস্থা তৈরি হবে। এই জন্য মনে হয় আল্লাহ রাব্বুল আলামিন এই বাংলার জমি অবশ্যই অবশ্যই মনে হয় আমাদেরকে একটা ইসলামী সরকার আসতে পারে। তৃতীয় নম্বর কারণ হচ্ছে যুক্তরাষ্ট্র আমেরিকা, তারা জামাত ইসলামের জন্য পাগল। জামাত ইসলামের জন্য এই জন্য পাগল যে যুক্তরাষ্ট্র তারাও চাচ্ছে যে জামাত ইসলাম এমন ইসলামী দলগুলো খুব সুন্দর, তাদের যে পরিচালনা, তাদের কথাবার্তা, তাদের অর্থনীতি, তাদের শিক্ষিত হার বেশি, যারা যে কোনো একটা পর্যায়ে যদি যারা আছে, যারা কোনো দায়িত্ব পাইলে জামাত ইসলামের ভিতরে এবং ইসলামী দলের ভিতরে শিক্ষিত, তারা অশিক্ষিত না, যে চেয়ারম্যান মেম্বার যদি তারা হয় তাহলে শিক্ষিত ছাড়া কোনো অশিক্ষিতরা সমাজে তারা নেতৃত্ব দেবে না। এজন্য দেখো যে এই আমেরিকা এখন দেখতেছে তারা খুব সভ্য, তারা খুব সুন্দর, তাদের সাথে কথা বলা যায়। এই জন্য আমেরিকাও চাচ্ছে যে ইসলামী দলগুলো, ইসলামী জামাতপন্থী জামাত যে দলটা, এই দলটা ক্ষমতায় আসলে ভালো হয়, জানানোর চেষ্টা করতেছে। এই জন্য বাংলার মানুষ, সমস্ত মানুষগুলো তারা চেষ্টা করতেছে যে ইসলামী দল যদি আর আল্লাহ রব্বুল আলামিন যদি ইসলামী দল এই বাংলার জমি যদি কায়েম হয়, ইসলামী দল যদি ক্ষমতায় আসে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমি বলছি না, এটা কোরআন হাদিস থেকে প্রমাণিত হবে। এবং হচ্ছে আমার মুখ দিয়ে কথা, যে কথাগুলো বলতেছি, নেতৃত্ব, আমার নেতাগুলো নেতৃত্ব যে সমস্ত কথাগুলো বলে, অবশ্যই অবশ্যই 5 বছরের ভিতরে এই বাংলাদেশে অনেক অনেক উপরে উঠে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামী দলের ভিতরে শামিল হওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।